আমরা যতটুকু জানি যে নির্বাচনের আগেই এই সরকার পে স্কেলের গেজেট প্রকাশ করবেন বলে আমরা শতভাগ আশাবাদী। আমরা এই সরকারের উপরে আস্থা রাখি, এই সরকারের উপরে ভরসাও রাখি। জানুয়ারি মাসের আজকে 10 দিন চলে গেছে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখ নির্বাচন, আর কয়টা দিন আছে ভাই? এই কয়টা দিন আপনারা ধৈর্য ধরে একটু চেষ্টা করুন না সবাই, দেখা যাক না কি হয়। আমরা তো 10 বছর অপেক্ষা করেছি, সহ্য করেছি, কষ্ট সহ্য করেছি, রাস্তায় নেমেছি, অনেক কিছু করেছি, আপনারা অনেক কষ্ট সহ্য করেছেন। এই যে জানুয়ারির আর 20টা দিন বাকি আছে, আমরা যতটুকু জানি যে এই জানুয়ারির 15 থেকে 20 তারিখের মধ্যে, 20 তারিখের কথাই আমরা শুনছি এক্স্যাক্টলি, যে 20 তারিখের মধ্যে পে কমিশনের রিপোর্ট জমা দিবে এবং পে কমিশন একেবারে ফাইনাল করেই জমা দিবেন, যাতে সরকারকে আর সেখানে হাত বসাতে না হয়। আর সরকার চাইলে 2 দিনের মধ্যে গেজেট করে দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা যতটুকু জানি যে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত সরকারের পে স্কেলের গেজেট প্রকাশ করার সম্ভাবনা রয়েছে এবং আমরা যতটুকু জানি যে নির্বাচনের আগেই এই সরকার পে স্কেলের গেজেট প্রকাশ করবেন বলে আমরা শতভাগ আশাবাদী। আমরা এই সরকারের উপরে আস্থা রাখি, এই সরকারের উপরে ভরসাও রাখি। আমরা এইটুকু বলতে চাই যে কিছুদিন আগে যখন মহার্ঘ ভাতার কথা হয়েছিল, তখন কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার মহার্ঘ ভাতা নিয়ে কথা বলেছিলেন। তখন অর্থ উপদেষ্টা মহোদয় কিন্তু বলেছিলেন যে তার কি এখতিয়ার আছে মহার্ঘ ভাতা নিয়ে কথা বলার। তাহলে আজকে পে স্কেল নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি একটা বক্তব্য দিয়েছেন গতকালকে, সেখানে উনি বলেছেন, পরামর্শ দিয়েছেন এই সরকারকে পে স্কেল এই মুহূর্তে দেয়া উচিত হবে না এই সরকারের। অথচ আপনারা জানেন যে ওনারা ব্যাংকের কর্মচারীরা দৈনিক 400 টাকা লাঞ্চ ভাতা নেয়। তাহলে মাসে হিসাব করলে দেখেন যে কয়দিন তাদের অফিস থাকে, সেই কয়দিনে তাহলে তারা কত হাজার টাকা, মানে আপনি যদি 4 দিয়া 22 দিনেরও হিসাব করেন তাহলে কত হয়, 28,000 টাকা তাদের, তারা 8,000 টাকা কিন্তু তারা এই শুধু লাঞ্চ ভাতা নিয়ে যায়। আর আমরা 8,000 টাকা পাই সারা মাসের বেতন, আর আমরা 6 টাকা পাই টিফিন ভাতা। ওনারা কি করে বুঝবে কর্মচারীদের মনের জ্বালা? ওনারা কি করে বুঝবেন? সাধারণ মানুষের কোটি কোটি টাকা ব্যাংকে জমা থাকে, সেই টাকা মাত্র 4% সুদে তারা ঋণ নিয়ে প্রত্যেকটা কর্মচারী ব্যাংকের দেখবেন যে তারা 10 তলা, 12 তলা, 8 তলা, 6 তলা, অথবা কারো ফ্ল্যাট, কারো একটা দুইটা তারা ফ্ল্যাট করে ফেলে, তারা সবকিছু করে ফেলে। কাদের টাকায়? আমাদের টাকায়, আপনাদের টাকায়, সাধারণ মানুষের টাকায়। তারা এত বড় সুযোগ নিচ্ছে, আবার তারাই বক্তব্য দিচ্ছে যে এই সরকারের পে স্কেল দেওয়া উচিত হবে না। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কেননা পে স্কেল নিয়ে যদি কেউ বিরোধিতা করে তাহলে প্রয়োজনে আমরা পে স্কেলের আন্দোলন বাদ দিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। কারণ এই পে স্কেলটা আমাদের বেঁচে থাকার পে স্কেল, এটা কোনো বিলাসিতার জন্য পে স্কেল নয়।
কোনো ভোগ বিলাসিতা করার জন্য এবারের পে স্কেল নয়। এবারের পে স্কেল শুধুমাত্র পরিবারের সদস্যদের নিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকার জন্য। এখন যে কর্মচারীরা রয়েছে তারা ঠিকমতো 15 দিন ডাল ভাতও খেতে পারছে না, কারণ মাসের 15 দিন গেলেই তাদের টাকা খালি হয়ে যায়। আমাদের দেশে যুগে যুগে বহুত বুজুর্গ পণ্ডিত তারা জ্বালায়, আর এক এক সময় এক একজন সুশীল সমাজ বের হয়, তারা এসে কর্মচারীদের বিরুদ্ধে কথা বলে যায়। কেউ এসে মূল্যস্ফীতির দোহাই দেয়, কেউ বলে বাংলাদেশে টাকা নাই, সাধারণ মানুষ কি করবে, আবার কেউ বলে এখন এটা দেয়া সম্ভব নয়। পে স্কেল ঘোষণা করবে বা পে স্কেল দেওয়ার এখতিয়ার শুধুমাত্র বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের, যিনি নিজে এই পে কমিশন গঠন করেছেন। তাহলে এই পে কমিশন ঘোষণা করার অধিকার শুধু প্রধান উপদেষ্টা মহোদয় রয়েছেন। পে কমিশন এবং পে স্কেল নিয়ে কথা বলার রাইট রয়েছে শুধু পে কমিশনের চেয়ারম্যান, অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যদি আমাদেরকে বলেন যে আমি এই মুহূর্তে পে স্কেল দিতে পারতেছি না, কি কারণে পারতেছি না সেই সমস্যা সহ বলেন, আমরা মেনে নিব। কিন্তু অন্য কারো কোনো কথা আমরা মানি না, মানব না। পে স্কেল দিতে হবে, দিতে হবে এবং নির্বাচনের আগেই দিতে হবে। আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের এই যে টকবগে সোনালী যৌবনটা, আমাদের এই 18 বছর পরে যে সমস্ত সরকারি কর্মচারীরা চাকরিতে ঢুকে, তাদের এই যে সোনালী জীবনটা, এই যে মাঝখানের যে যৌবন মানুষের যে সময়টা, এই সময়টাই আমরা সরকারের রাষ্ট্রের উন্নয়নের কাজে ব্যয় করি। আর আমরা বিনিময়ে কি পাই? মাসের 15 দিন চলতে পারি না। একটা রাষ্ট্রের যে উন্নয়নের চাকা আমরা সচল রাখি, একটা রাষ্ট্রের উন্নয়ন বলেন যা কিছু বলেন সব কিছু কর্মচারীরা সচল রাখে, আর সেই কর্মচারীরা 15 দিন ভালো থাকতে পারে না। আমরা এই ব্যাপারে যে আমাদের দেশে যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন তাদের কিন্তু পে স্কেলের দরকার নেই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি, ওনার তো পে স্কেলের দরকার নেই। ওনার পে স্কেলের দরকার আছে? ওনার পে স্কেলের দরকার নাই, এই জন্য উনি পে স্কেলের বিরোধিতা করে। কিন্তু আমাদের তো দরকার আছে। আমরা তো আর ওইভাবে দিনে 400 টাকা লাঞ্চ ভাতা পাই না, আমরা তো আর বাড়ি বানানোর জন্য অল্প সুদে লোন নিতে পারি না, তারা কিন্তু ঠিকই লোন নিয়ে যায়। আর এই যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়, কিভাবে হয়? ব্যাংকে থেকে, ব্যাংকে টাকা থাকে আমার, আপনার, সারা বাংলাদেশের মানুষের টাকা থাকে ব্যাংকে জমা থাকে, আর সেই টাকা পাচার করে বিদেশে চলে যায়, এদেশ থেকে বিদেশে যায়, আর এদেশের মানুষ না খেয়ে মরে। এগুলি কি সাধারণ মানুষ বোঝে না? আপনারা অনেকেই আছেন, এখন 600 650 মানুষ লাইভে আছেন, আপনারা নিজের দায়িত্বটা পালন করুন। আপনারা সবাই এই যে আমরা কথাগুলি বলছি এগুলি একটু শেয়ার করুন। আমরা এখন থেকে একটা ওয়াদা করছি সবাই মিলে, এই মুহূর্ত থেকে আমরা চাই পে স্কেলের বিরুদ্ধে যারাই কথা বলবে, সে যে ব্যক্তি হোক, তার বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াবো। পে স্কেল আমরা পাই বা না পাই সেটা পরে দেখব, কিন্তু যারাই পে স্কেলের বিরোধিতা করবে তারাই দেখবেন জাতির দুশ্মন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের মধ্যেও অনেক দালাল রয়েছে, আমাদের মধ্যেও অনেক দালাল রয়েছে যারা লাইভে এসে বা বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে উল্টাপাল্টা কমেন্টস করে। এরাও কিন্তু দালাল, এরাও মনে রাখবেন, এরাও কিন্তু পে স্কেলের বিরোধিতা করে ইনডাইরেক্টলি। আমরা খেয়ে না খেয়ে চেষ্টা করতেছি। একটা কথা মনে রাখবেন, এবারের যে পে স্কেল হচ্ছে এটা শুধু আমাদের কারণেই হচ্ছে। আমাদের অনেক নেতারা আছে, তারা শুধু পে কমিশন পে মানে একটা কর্মসূচি ঘোষণা দেয়, ঘোষণা দেওয়ার পর সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য কিন্তু আমরাই চালিয়ে যাই, আমরাই কিন্তু আপনাদেরকে মানে ইমপ্রেস করি, আমরাই কিন্তু আপনাদেরকে এক জায়গায় একত্রিত করি, সহ মানে আপনাদেরকে জোগাড় করি এক জায়গায়। আর যারা শীর্ষ নেতার নাম দিয়ে শীর্ষ নেতা সাজে, তারা কিন্তু শুধু একটা কর্মসূচি ঘোষণা করে। তাও কিন্তু দেখেন এখন যে শেষ সময় এসে আমরা 5ই ডিসেম্বর লক্ষ লক্ষ কর্মচারীকে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা জড়ো করেছি, হাজির করেছি, কিন্তু শীর্ষ পর্যায়ের নেতারা সেদিন কর্মসূচি দিতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। তারপর থেকেই আর কোনো কর্মসূচি তারা দিতে পারে না। আর এখন এই মুহূর্তে তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণা করার পর আমরা সাধারণ কর্মচারীরা সবসময় নির্বাচন কমিশনারের অধীনে চলে যাই। এই মুহূর্তে আর কিন্তু কোনো পে স্কেলের আর কোনো আন্দোলন কর্মসূচি তারা ঘোষণা করতে পারবে না। তাহলে তারা আমাদের জন্য করলোটা কি? শীর্ষ নেতারা আমাদের জন্য করলোটা কি? আমরা এই যে এত দাবি করি, এত দাবির কথা তুলে ধরি, তাহলে পে স্কেল বাস্তবায়ন কাদের জন্য হচ্ছে? আমাদের জন্য হচ্ছে, আপনাদের জন্য হচ্ছে। আপনারা এই শেষ সময় এসে যদি সবাই একটু চেষ্টা না করেন, তাহলে কিন্তু পে স্কেলটা আসলে সত্যিই বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। কথায় আছে একটা, শেষ ভালো যার সব ভালো তার। সবাই এখন এই মুহূর্তে আপনারা সবাই একটু অ্যাক্টিভ থাকেন, সবাই জোরালোভাবে নিজের দাবির কথাগুলি প্রচার করুন।